কিছু কথা শেয়ার করার জন্য চলে আসছি যে একটা বিষয় আমি ভাবছি যে মানুষ এর জীবন কতদিন, মানুষের লাইফটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদেরকে হচ্ছে অল্প কিছু সময়ের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি আমাদেরকে তার ইবাদত করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এটা হচ্ছে মূল বিষয়। এবং আমরা যারা দুনিয়ায় আছি, আমরা কিন্তু অলরেডি বলতে গেলে যে শয়তানের যে ধোকায় সেটি পড়ে যে আমাদের যে জীবনের যে আসল একটা উদ্দেশ্য, ওকে, ধরেন যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমরা জীবনে আসলাম এবং ভোগ বিলাসিতা করলাম, তারপর পৃথিবী থেকে বিদায় নিলাম, এটাই কি আমাদের জীবনের মূল উদ্দেশ্য ছিল? আমরা কি এটাই বলে সৃষ্টিকর্তার কাছ থেকে দুনিয়ায় এসেছি? আমার কিন্তু মনে হচ্ছে না। এবং এটা যদি না হয়েই থাকে, আমরা যদি সৃষ্টিকর্তার কাছ থেকে এটা বলে আসি যে আমরা পৃথিবীতে যাব এবং গিয়ে আপনার ইবাদত বন্দেগী করব, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে সেটাই করতে হবে। কেননা আমরা যদি অন্যত্র কাজ করি এবং অন্যভাবে হচ্ছে ট্রাই করি লাইফকে লিড করতে, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের যে উদ্দেশ্যটা রয়েছে, সৃষ্টিকর্তার নিকট যে আমাদের যে চাওয়া পাওয়াগুলো, সেগুলো কিন্তু কিন্তু আমরা কোনোভাবেই পাবো না। এটা হচ্ছে মেন বিষয়, ওকে। তো আমরা যারা পৃথিবীতে এখন যারা আছি, আমরা কিন্তু একটা বলতে পারেন যে মরীচিকার মধ্যে আছি। যে আমরা এখন কি করছি, যে পাল্লাপাল্লি করছি যে কে কার থেকে কত উঁচু দালান কোঠা করতে পারে, কে কার থেকে কত বেশি সম্পদ অর্জন করতে পারে। হ্যাঁ, সম্পদ লাগবে পৃথিবীতে জীবনযাপনের জন্য, ফ্যামিলি পরিজন নিয়ে ভালো থাকার জন্য সম্পত্তির প্রয়োজন আছে। সম্পদ ছাড়া, টাকা পয়সা ছাড়া আপনি লাইফে হচ্ছে সারভাইভ করতে পারবেন না। এটা যেমন সত্য তেমনই হচ্ছে যে আমাদেরকে অধিক লালসা বা অধিক লোভ একটা জিনিসের প্রতি যে বিষয়টা, তো সেটা কিন্তু মানুষকে কুরে কুরে খায়, ওকে। তো সে বিষয়টি নিয়ে আপনাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে এবং ধর্মীয় যে দিকগুলো রয়েছে সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। ধন্যবাদ আপনাকে।